যে পয়সা কামাবো ওই জন্য আমি দৌড়াই না কিন্তু, বুঝলা বিপত্তি। আমি আমাকে সবাই চিনবে এবং একটা দিন যখন আমি থাকবো না আমাকে যেন সবাই মনে রাখে যে এরকম লোকনাথ বলে একটা ছেলে ছিল, নেপাল বলে একটা ছেলে ছিল। এর জন্য আমি দৌড়াই, ওই নামটা তৈরি করার জন্য আমি দৌড়াই জানো। এর জন্য তো আমি বলছিলাম না কালকে তোমাকে যে ভগবান আমাকে এখন যা দিয়ে দিয়েছে হেসে খেলে আমার চলে যাবে। তবে একটা টাইমে খুব কষ্ট করেছি জানো পুপুদি, খুব কষ্ট করেছি, কষ্ট করে মেয়েগুলোকেও মানুষ করেছি। একটা চাকরি করছে আর একটা চাকরির পরীক্ষা দিচ্ছে। দাদা ভাই এবার আমি বেরিয়ে গেলাম। আচ্ছা জামাইবাবু টাটা, অজয় জামাইবাবু টাটা। একটু সাপোর্ট করো বনু, এই দিদিটার উপকার কোনোদিন বলবো না। আরে পুপু দিদি বিপদে পড়ে গেছে জানো, ছেলের জন্য করতেই পারছে না ঠিক মতো। সুমি দিদি নাহলে কবে হয়ে যেত পুপু দিদি। ভয়ে ভয়ে লাইভ চালায় জানো। তুমি লাইভ শুরু করে দাও পুপু দিদি, আমি দুই দিচ্ছি দুটো আইডি, বুঝলা? দাদা ভাই আমি কোনোদিন আমি কারোর সাথে বেইমানি করিনি, অনেক ঠকেছি।
আমি খেয়ে তারপর তোমাদের কাছে চলে যাবো।
আমরা চাই নিঃস্বার্থভাবে, বুঝলা পুপুদি, নিঃস্বার্থভাবে সাপোর্ট করতে।
লাইক করে চলে গেলাম দাদা ভাই, লাইক ডান করে। আচ্ছা আচ্ছা, সুমি দিদি তোমাকে এখন ওয়াচ টাইম দেয়? সুমি দিদি তুমি যদি শুনে থাকো, তোমাকে ওয়াচ টাইম দেয় লাইভ কাটার পরে? আমার চার দিন ধরে দিচ্ছে না ওয়াচ টাইম, একটু জানলে বলো আমাকে। আমাকে যারা বোঝে তারা জানে। আজকে তোমার দাদার ভিডিওটা দেখলাম। আচ্ছা ও সুমি দিদি, যেটা জিজ্ঞেস করছি সেটা হচ্ছে, তোমার কি ওয়াচ টাইম দেয় লাইভ কাটার পরে?